তরকারি কি এই না আরো রান্না হবে?
না না, আরেকটা হবে।
আর একটা হবে, মানে ওটা তোমার রাত অবধি?
হ্যাঁ, ওটা রাত 9টা 9:30, গরম পড়ে গেছে তো, 9টা 9:30 মধ্যে খোলা থাকে।
কটা অবধি থাকে দোকান এখন? 9টা 9:30।
শীতকালে কখন ছিল?
শীতকালে 8:30, 9টা 8:30।
তুমি কি বিভিন্ন ট্রেনে ওঠো? এই শিয়ালদাতেই থাকো?
10 টাকা।
তোমার এখন অবধি ক গামলা হয়েছে ভাই?
এখন তিনটা হয়ে দুটো হয়ে গেছে, এটা তিনে পড়ে গেছে।
রেগুলার কত গামলা বানাও?
6টা 7টা হয়।
তুমি কোথা থেকে আসো?
আমি লক্ষ্মী আনবো।
লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ, শুধু ঘুগনি।
কি যা ঘুগনি দিচ্ছ, একটু একদম ভর্তি ভর্তি।
হ্যাঁ, 10 টাকা।
10 টাকায়, 10 টাকায় নেবো, 10 টাকা করে মালটাই তো দেবো।
এতে তোমার লাভ হয় ভাই? কাঁচা লঙ্কা দাও না। তোমার সেলের ওপরে যায় না? তুমি রেগুলার স্টেশনেই থাকো, এই ট্রেনেই?
গরম গরম।
হ্যাঁ, না আমি উঠে যাবো। তুমি কোন কোন ট্রেনে থাকো? এই শিয়ালদার
আমি শিয়ালদা থেকে সব ট্রেন, শুধু সোনারপুরটা লোকালটা উঠি না।
সোনারপুরে ওঠো না, এই সাউথের দিকেই থাকো? না, জানা থাকলো তাহলে পরে এক সময় আসতে পারবো। এই চাউমিন কত করে? 20 টাকা। এই যে এই প্লেটটা যাচ্ছে 20 টাকা।
তো কোনো জায়গায় খাওয়ার মতো
খাস না।
তার মনে হচ্ছে ওদেরকে নিয়েছি এর মধ্যে।
হ্যাঁ, এটা কি কচুরি না লুচি বোন? এটা কচুরি না লুচি? লুচি। কচুরি হলে ভেতরে পুর থাকবে, আর লুচি হলে পুর থাকবে না।
দেখি তরকারিটা। আরে কিসের তরকারি করেছো? আলু মটর। মানে এটা কি প্রত্যেকদিনই থাকে?
লালপুরি তোর রাজু।
তোমার কি এখন রেগুলার খোলা আছে? কেউ বুঝবে না।
আচ্ছা ঠিক আছে।
সে কচুরির কি দাম বাড়িয়েছো নাকি আছে?
না না একই আছে, 5 টাকা পিসই আছে।
এই কোথায় গান বাজছে আর আমরা ভিডিও।
এইটা কন্টিনিউ বলতে থাকলে গানটা আসবে না। তাহলে মৌ এখন পাকা ব্যবসাদার হয়ে গেছে সব দিক থেকে।
মৌ তো অনেকদিন ধরেই হয়েছে।
অনেকদিন ধরে হয়েছে, মানে এখন পোক্ত হয়ে গেছে পুরো। তাহলে সবকিছু ঠিকঠাক আছে।
বাবা ব্যবসা হ্যাঁ এখন সবকিছু ঠিকঠাক হয়েছে।
আচ্ছা তাহলে তুমি এইটা একটু বলে দাও না, তাহলে তুমি কি নতুন চায়ের একটা তুলছো তাই তো?
হ্যাঁ আমি যে নতুন দোকানটা করেছি, তোমার হচ্ছে এটা তুমি ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
যে নতুন দোকানটা করেছি ওটা তো 2 নম্বরের গেট, ওটা বন্ধ করে দিয়ে এখন হচ্ছে জয়গাছি সুপার মার্কেট বাস স্ট্যান্ড, তার একদম অপোজিটে, মানে বিশাল মেগামার্ট হাবড়া, তার একদম অপোজিটে উল্টো দিকে আমার দোকান।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানটায় এখন একবেলাই করছি, কচুরি রাখছি, কিন্তু খুব বেশি দাঁড়িয়ে না আমি।
হ্যাঁ,
ওখানটা সকালবেলা কচুরি থাকবে, মানে একবেলা 4টে পর্যন্ত।
আচ্ছা,
আর হচ্ছে তারপরে ওটা চা পাওয়া যাবে, স্ন্যাক্স আইটেম পাওয়া যাবে। চাটা সকাল থেকেই পাওয়া যাবে, চা কচুরি।
হ্যাঁ,
আর ওই কচুরি হয়ে যাওয়ার পর থেকে তারপরে চা থাকলো, স্ন্যাক্স থাকলো। আমার একটু ক্যাফে মতো করার ইচ্ছা আছে,
ক্যাফে টাইপের একটু। হ্যাঁ, তাহলে এখন mou er kochuri থেকে আমরা এখন মৌয়ের কাছে চাও পাবো তাই তো? আজকে কিন্তু চলে এসেছি আমি একদম হাবড়াতে।
চাও।
হাবড়া স্টেশনের মধ্যেই কিন্তু একটা দোকান সুন্দর করে সাজানো রয়েছে। দেখো আটার রুটি, খাসি চর্বি, ডিম কষা, তড়কা, যেখানে সবটা পাওয়া যায়। আর এখানে দেখো খাবারগুলো সুন্দর করে সাজানো রয়েছে, দেখে কিন্তু আমি দাঁড়িয়ে পড়লাম। মানে এখন না খাবার লোভের মতন আর একটা জিনিসেরও লোভ হয়, সেটা হচ্ছে তোমাদের কাছে একটু এই খাবারগুলো পৌঁছে দেওয়া। আর এখানে আমি আগেও এসেছি, কিন্তু এই দাদার ভিডিও আগেও আরো একবার আমি করেছি, তা ভাবলাম আরেকবার তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু আটার রুটি, খাসির চর্বি, ডিম কষা, তড়কা অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখো পরোটা করে রাখা রয়েছে। এখানে কি তরকারি আছে? ঘুগনি, আলু সয়াবিন, একটু দেখানো যাবে?
আলু সয়াবিন।
চা লাভাররা সবাই চলে আসবে।
হ্যাঁ ভালো হয়েছে।
তরকারি তো ওদের সবসময় রেগুলার। কটা থেকে খুলছো? 6টা থেকে কি সারাদিন? রাত 9টা?
একই সাথে আছে আলুর দম আছে, মিক্সড করা আলুর দম মিক্সড করা আছে।
ও মানে কেউ আলুর দম চাইলে এর থেকেই দেবে। আর তোমরা ওই ডিম কষা বা ডিম ওগুলো রাখো না? না ওই পারে থাকে। ওখানে তো তোমার ওই মুড়ি ঘুগনিও পাওয়া যায় তোমাদের একদম এটা না? হ্যাঁ, ওখানে আর একদিন যাবো, বুঝেছো?
আলু সয়াবিন।
আলু সয়াবিনের তরকারি, আচ্ছা। পরোটা কি ওই একই দাম আছে?
হ্যাঁ, 3টে 20।
3টে 20, আচ্ছা। আর এই ডিম কষা কত করে?
এটা 15 টাকা পিস।
15 টাকা। আর এটা কি প্লেন চিকেন কষা না চিকেন চাপ?
ওটা চিকেন চাপ।
Chicken chaap. Chicken chaap কত করে আছে?
40 টাকা পিস।
40 টাকা।
এখনো সেভাবে শুরু হয়নি না, বিকেল থেকে শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কি সারাদিনের দোকান নাকি রাত্রেবেলা?
রাত্রেবেলা
রাত্রেবেলা, সকালবেলা হয় না? আগে কিন্তু আমরা সকালবেলা একটা রুটির
6টার থেকে খোলা হয়, 6টার থেকে রুটি আর পরোটা চালু হয়।
ও, এখন আর রুটি নেই? রুটিও আছে?
রুটি আর পরোটা এখন দিয়ে চালু, এরপরে রুমালি তন্দুরি এগুলো হয়েছে।
ও আচ্ছা।
হ্যাঁ।
আসবে।